Welcome back to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের ইংরেজি গ্রামারের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে tag question. তো তোমরা tag question যদি সঠিকভাবে করতে পারো তাহলে এখান থেকে পাঁচে পাঁচই পাবে। ভিডিওটি একটু বড় হতে পারে, তো কারণ ট্যাগ কোয়েশ্চেনের উপর অনেক শর্টকাট এবং অনেকগুলো রুলস আমি এখানে মূলত দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো ফার্স্টে বলা হচ্ছে what is tag question. তো tag question কি? তো বলা হচ্ছে tag question মানে হচ্ছে জুড়ে দেওয়া। কোনো বাক্যের শেষে বক্তার বক্তব্য সমর্থন করতে যে এক্সপ্রেশন বা ভাব ব্যবহৃত হয় তাই tag question, যা বাক্যের শেষে বসানো হয় বা জুড়ে দেওয়া হয়। তো একটু পরে আমি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করছি। তো tag question মূলত হচ্ছে দুই ধরনের হয়, একটি হচ্ছে নেগেটিভ ট্যাগ এবং আরেকটি হচ্ছে অ্যাফার্মেটিভ ট্যাগ। তো নেগেটিভ ট্যাগ বলতে কি এবং অ্যাফার্মেটিভ ট্যাগ বলতে কি বোঝায়, তো এটি আমি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করব। তো তার আগে দেখো যে বলা হচ্ছে you are an intelligent boy. তো এইটি হচ্ছে মূলত তোমার অ্যাফার্মেটিভ সেন্টেন্স। ওকে, তো ট্যাগের ভাষায় বা ট্যাগ কোশ্চেনের ভাষায় এই সেন্টেন্সটিকে বলা হবে স্টেটমেন্ট। কি বলা হবে? স্টেটমেন্ট বা সেন্টেন্স। এবং you are not an intelligent, তো ট্যাগের ভাষায় এটিকেও বলা হবে স্টেটমেন্ট বা সেন্টেন্স। তাহলে পার্থক্য হচ্ছে এই সেন্টেন্সটিকে বলা হবে অ্যাফার্মেটিভ এবং এই যে নেগেটিভ যুক্ত সেন্টেন্সটিকে বলা হবে নেগেটিভ সেন্টেন্স। ওকে, তো তাহলে চলো এবার উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করি। তো তোমাদের পরীক্ষায় কিন্তু এরকম ভাবে থাকবে you are intelligent, অর্থাৎ এই অংশটুকু থাকবে এবং এইখান থেকে এই যে ফিল ইন the gap, তো এই অংশটুকু মূলত তোমাদেরকে কমপ্লিট করতে হবে। মনে রাখতে হবে যদি স্টেটমেন্টটি অ্যাফার্মেটিভ হয় তাহলে তার ট্যাগ হবে নেগেটিভ, আর স্টেটমেন্ট বা সেন্টেন্সটি যদি নেগেটিভ হয় তাহলে তার ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। দেখো এখানে বলা হচ্ছে you are intelligent, তো এই সেন্টেন্সটি ছিল মূলত অ্যাফার্মেটিভে, তো পরবর্তীতে এর ট্যাগ হয়েছে নেগেটিভ, যে আরেন্ট you দিয়ে করছি আমরা। তাহলে এটি মূলত হচ্ছে ট্যাগ কোশ্চেনের নিয়ম, যে সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে এর ট্যাগ হয়ে যাবে নেগেটিভ। পরবর্তীতে আরো একটি উদাহরণ দেখো, you are not intelligent, তো এই সেন্টেন্সটি হচ্ছে নেগেটিভ, তাহলে এর পরবর্তীতে ট্যাগ করা হয়েছে অ্যাফার্মেটিভ দিয়ে, you are not intelligent, উত্তর হবে are you. তো তার মানে এখান থেকে আরো একটি বিষয় প্রমাণিত যে নোট ওয়ানে বলা হচ্ছে স্টেটমেন্ট বা সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে তার ট্যাগ হবে নেগেটিভ। সেন্টেন্স বা স্টেটমেন্ট যদি নেগেটিভ হয়, হ্যাঁ এই যে নেগেটিভ, তাহলে এর ট্যাগ হয়ে যাবে অ্যাফার্মেটিভ। হ্যাঁ এই যে অ্যাফার্মেটিভ। ওকে, তো এইভাবে মূলত আমরা tag question করতে পারি। তো এবার চলো ট্যাগ কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ আরো একটি বিষয় জেনে নেই, যেটি না জানলে আমরা tag question সঠিকভাবে করতে পারবো না। সো tag question ভালোভাবে বুঝতে হলে টেন্সের অক্সিলারি ভার্ব প্লাস নেগেটিভ ফর্মগুলো কন্ট্রোলে রাখতে হবে। তো এই হচ্ছে মূলত তোমাদের টেন্সের বিষয়। এবং এই সাইডে এই যে অক্সিলারি ভার্বগুলো আছে, যাকে আমরা হেল্পিং ভার্ব বলি, তো এই হেল্পিং ভার্বের নেগেটিভ রূপগুলো মূলত আমাদের জাস্ট জেনে রাখতে হবে। তো সেটি কিভাবে, কোনো সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব এম হয় তো ট্যাগের ক্ষেত্রে এটিকে আমরা ব্যবহার করব এইন্ট। কোনো সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব is হয় তাহলে সেক্ষেত্রে ট্যাগে ব্যবহার করব ইজেন্ট। এবং কোনো সেন্টেন্সে যদি আর আসে তাহলে এর নেগেটিভ হয়ে যাবে আরেন্ট। অনুরূপভাবে ডু থাকলে তার নেগেটিভ হয়ে যাবে don't, does থাকলে তার নেগেটিভ হয়ে যাবে ডাজেন্ট। এইভাবে হ্যাভ থাকলে তার নেগেটিভ হয়ে যাবে হ্যাভেন্ট, হ্যাজ থাকলে তার নেগেটিভ হবে হ্যাজেন্ট, can থাকলে তার নেগেটিভ হবে ক্যানট, did থাকলে তার নেগেটিভ হবে did not. তো এই কয়েকটি ভার্ব হচ্ছে মূলত প্রেজেন্ট টেন্সকে নির্দেশ করতে ব্যবহৃত হবে। তো অনুরূপভাবে এই প্রেজেন্ট টেন্সের নেগেটিভ হবে এই কয়েকটি, এবং এই দিক থেকে শুরু করে হ্যাড পর্যন্ত এই সব কয়টি হবে পাস্ট টেন্সকে নির্দেশ করতে, এবং এদের ট্যাগ হবে ডিড থেকে ডিডেন্ট থেকে হ্যাডেন্ট পর্যন্ত। ওকে, তোমরা জাস্ট একটু দেখে নেবে। তো এর পরবর্তীতে ফিউচার টেন্সের শ্যাল বা উইল থাকলে এটার নেগেটিভ বা ট্যাগের ক্ষেত্রে আমরা নিব হচ্ছে শ্যান্ট বা ওন্ট। এরপরে মডেল ভার্বের কিছু নিয়ম আসবে এখানে। তো মডেল ভার্ব অনেক ধরনের মডেল ভার্ব থাকবে, যে বিশেষ করে may, ought to, had to, must, should ইত্যাদি। তো এদের জন্য আমরা ব্যবহার করব মাসেন্ট, অটেন্ট, don't বা মাসেন্ট। ওকে, তো এই জাতীয় মডেল ভার্বের পরে আমরা জাস্ট not যুক্ত করে দিলে হয়ে যাবে। তো তাহলে চলো এবার আমরা এই tag question করার নিয়মগুলো দেখি। সো tag question তৈরি করার রুলস বা নিয়মের মধ্যে প্রথম যে রুলটি আমরা দেখব সেটি হচ্ছে স্টেটমেন্ট বা সেন্টেন্স অ্যাফার্মেটিভ যদি হয় তাহলে তার ট্যাগ হবে নেগেটিভ, আর সেন্টেন্স বা স্টেটমেন্ট যদি নেগেটিভ হয় তাহলে তার ট্যাগ হবে affirmative. She has a cat, এটি হচ্ছে কি অবশ্যই অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট, তাহলে এর ট্যাগ হয়ে যাবে নেগেটিভ। তাহলে আমাদের শুরুতে নিয়ম অনুযায়ী এই যে ভার্ব থাকবে মেইন ভার্ব হ্যাজ, তাহলে আমরা নিব হচ্ছে হ্যাজ, এবং অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয় বা স্টেটমেন্টটি অ্যাফার্মেটিভ হয় এর পরবর্তীতে আমাদের এই ভার্বের সাথে নট যুক্ত করতে হবে। তাহলে হয়ে গেল হ্যাজেন্ট, এবং এর পরবর্তীতে সাবজেক্টটা আমরা এইখানে নিয়ে নেব। তাহলে উত্তর হবে হ্যাজেন্ট she, এবং এর পরবর্তীতে অবশ্যই একটি কোশ্চেন মার্ক দিতে হবে। এর পরবর্তীতে বলা হচ্ছে যদি স্টেটমেন্ট নেগেটিভ হয়, হ্যাঁ এই যে she has not her cat, তো স্টেটমেন্ট হচ্ছে নেগেটিভ, তাহলে ট্যাগ হয়ে যাবে হ্যাজ আমরা নিব, হ্যাঁ এই যে হ্যাজ নিলাম, যেহেতু স্টেটমেন্টটি নেগেটিভ ছিল এই যে নট আছে, এই জন্য আমরা পরবর্তীতে ট্যাগের ক্ষেত্রে আমরা নট ব্যবহার করব না, তো এই জন্য আমরা সরাসরি সাবজেক্টটি শি বসিয়ে দিলাম। ওকে, তো এটি মূলত হচ্ছে ট্যাগের নিয়ম। ডান পাশে এখানে শর্টকাট দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। এর পরবর্তীতে রুল দিয়ে বলা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ ভার্ব দ্বারা বাক্য শুরু হলে তাদের ট্যাগের ক্ষেত্রে আমরা will you বা ওন্ট you ব্যবহার করব। তো বলা হচ্ছে রিড the novel, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, সো আমরা এটাকে will you দিয়েও করতে পারি অথবা ওন্ট you দিয়েও করতে পারি। সো মনে রাখতে হবে ওন্ট you হচ্ছে বেস্ট, কেন ব্রিটিশ গ্রামার কনসেপ্ট অনুযায়ী ওন্ট you ব্যবহার করা হয় আর আমেরিকান গ্রামার কনসেপ্ট অনুযায়ী will you ব্যবহার করা হয়। আরেকটি উদাহরণ দেখো, বলা হচ্ছে হেল্প my father, তো এটির উত্তর আমরা যেভাবে করব will you বা ওন্ট you. তো রুল দিয়ে দেখলাম আমরা সরাসরি ইম্পারেটিভ সেন্টেন্সের সেক্ষেত্রে অবজেক্ট কিন্তু ছিল ইউ ব্যতীত। আর রুল তিনে বলা হচ্ছে যে ইম্পারেটিভ সেন্টেন্স, তবে এক্ষেত্রে অবজেক্ট থাকবে ইউ. তো এইভাবে যদি বাক্য শুরু হয় তাহলে তাদের ট্যাগ হয়ে যাবে don't I বা don't we. Thank you, হ্যাঁ এই যে thank হচ্ছে কি ভার্ব, ইম্পারেটিভ সেন্টেন্স, এবং এর পরবর্তীতে সাবজেক্ট আছে কি ইউ. তাহলে এইভাবে thank plus you দ্বারা যদি বাক্য বা ইম্পারেটিভ সেন্টেন্স শুরু হয় তাহলে তাদের ট্যাগের ক্ষেত্রে আমরা ব্যবহার করব don't I অথবা don't we. তোমরা চাইলে যে কোনো একটি ব্যবহার করলে হবে। তো এর কারণ হচ্ছে মানে don't I বা don't you we ব্যবহার করার কারণ হচ্ছে এটি মূলত ইম্পারেটিভ সেন্টেন্স মনে হলেও এটি ইম্পারেটিভ সেন্টেন্স না, এটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তার কারণ হচ্ছে এর শুরুতে অর্থাৎ থ্যাঙ্কের পূর্বে সাবজেক্ট I অথবা উই লুকানো আছে, তো এই জন্যই হচ্ছে বেসিক্যালি পরবর্তীতে don't I অথবা don't we ব্যবহার করা হয়েছে। তো এর পরবর্তী আরেকটি উদাহরণ হচ্ছে উইশ you happy. তো এখানেও উইশ হচ্ছে ভার্ব এবং এর পরবর্তীতে ইউ আছে, তাহলে ভার্ব প্লাস you, এই জন্য এটার ট্যাগ হয়ে যাবে don't I don't we. তো এই পজিশনে যদি ইউ না থেকে অন্যান্য সাবজেক্ট থাকে তাহলে আমরা রুল 2 অনুযায়ী করব। সো এবার রুল 4-এ বলা হচ্ছে do not বা নেভার প্লাস ইম্পারেটিভ সেন্টেন্স হলে তাদের ট্যাগ হয়ে যাবে will you. যেমন দেখো do not tell a lie, তো tell a lie imperative sentence এবং এর পূর্বে do not বা ডন্ট ব্যবহার করা হয়েছে, তাহলে do not অথবা নেভার থাকলে এর পরবর্তীতে আমরা ট্যাগের ক্ষেত্রে ব্যবহার করব will you. কারণ হচ্ছে নট মানেই তো পরবর্তীতে are not আনতে হয় না, এই জন্য ইম্পারেটিভ সেন্টেন্সটিকে আমরা উইল ব্যবহার করি এবং পরবর্তীতে সাবজেক্ট you থাকে, পরবর্তীতে আমরা এই সাবজেক্টটা ইউ ব্যবহার করলাম, এই জন্য সবটুকু হয়ে যাবে will you.
এবার বলা হচ্ছে নেভার হেট the poor. তো মনে রাখতে হবে do not এর অর্থ নেভার এর অর্থ সেম, তাহলে নেভার মানেও এখানে নট বা নেগেটিভ অর্থ থাকবে, তো এই জন্য বলা হচ্ছে will you আমরা ব্যবহার করব। তো আরেকটি উদাহরণ দেখো, বলা হচ্ছে do not laugh at the poor, তো এখানেও হবে will you. তো রুল 5-এ বলা হচ্ছে প্লিজ বা কাইন্ডলি প্লাস ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে প্লিজ বা কাইন্ডলি থাকলে তাদের ট্যাগ করতে হবে can you বা will you. Please help the poor, তো গরিবদের সাহায্য করো, তো এর পূর্বে কি আছে? প্লিজ আছে, তাহলে এর ট্যাগও হয়ে যাবে can you অথবা will you. তোমরা এখান থেকে যে কোনো একটি ব্যবহার করলেই হবে। সো রুল 6 বলা হচ্ছে let us বা লেটস যুক্ত ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে তাদের ট্যাগ হবে শ্যাল we. তাহলে দেখো এই let us বলো আর লেটের পরে অ্যাপোস্ট্রফি এস বলো, দুটোর অর্থই হবে মূলত আস। তো এটি হবে সংক্ষিপ্ত আর এটারই পুনরূপ হবে us. Let's go to study tour, তো চলো Study ট্যুরে যাই। তাহলে এইখানে লেটস আছে এবং এই লেট দ্বারা মূলত প্রস্তাব বোঝাচ্ছে, তাহলে এটার ট্যাগ হয়ে যাবে শ্যাল we. আরেকটু উদাহরণ দেখো, let us spend a good time, তো এখানেও let us আছে, তাহলে এটার ট্যাগ হয়ে যাবে শ্যাল we. Just মনে রাখবে যে let us বা লেটস থাকলে এর পরবর্তীতে ট্যাগ হয়ে যাবে শ্যাল we. Rule সাথে বলা হচ্ছে লেটের পরে যদি অবজেক্ট থাকে, দেখো এইখানে কিন্তু লেটের পরে সরাসরি অবজেক্ট আছে, তবে এটা হচ্ছে আস, কিন্তু লেটের পরে যদি অবজেক্ট আস না থেকে অন্যান্য অবজেক্ট থাকে, যেমন মি থাকতে পারে, him, her, them, any name, মানে যে কোনো নাম থাকতে পারে, সেক্ষেত্রে আমরা ট্যাগের ব্যবহার করব will you বা ওন্ট you, অর্থাৎ রুল 2 এর অনুসারে। যেমন দেখো let me go there, তো তাহলে এইখানে এই যে লেট ভার্ব, এরপরে মি আছে সরাসরি, তাই না? অথচ দেখো রুল 6 বলা হচ্ছিল লেটের পরে কি ছিল? আস ছিল, আস, let us, আর এখানে বলা হচ্ছে লেটের পরে আছে হলো মি, অর্থাৎ অন্যান্য অবজেক্ট, মানে আস বাদ দিয়ে অন্যান্য অবজেক্ট। তো এই নিয়মে যদি থাকে তাহলে আমরা সরাসরি ট্যাগের ক্ষেত্রে will you বা ওন্ট you ব্যবহার করব। তাহলে এখানে সঠিক ট্যাগ হয়ে যাবে will you অথবা ওন্ট you, যে কোনো একটি ব্যবহার করলে হবে। তো পরবর্তী উদাহরণ হচ্ছে let him sit beside me, তো এখানেও লেটের পরে অবজেক্ট হিসেবে হিম আছে, তাহলে এটি ট্যাগ হয়ে যাবে will you বা ওন্ট you. So rule 8-এ বলা হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন, যেমন everybody, somebody, nobody, nobody, anybody, everyone, someone, anyone, no one বা নান, এই জাতীয় প্রোনাউন গুলোকে বলা হবে ইনডিফিনিট প্রোনাউন। তো এই ইনডিফিনিট প্রোনাউন কোন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসলে পরবর্তীতে ট্যাগের ক্ষেত্রে আমরা ব্যবহার করব দেই, এবং এরপর টেন্স অনুসারে মূলত আমরা ভার্ব ব্যবহার করব। যেমন দেখো somebody wants to be happy in life, তো এখানে এভরিবডি আছে কি ইনডিফিনিট প্রোনাউন মানে সাবজেক্ট হিসেবে, তো এর পরবর্তীতে ভার্ব আছে কি ওয়ান্স, তাহলে এটি ট্যাগ হয়ে যাবে। এই এভরিবডি থাকলে আমরা সাবজেক্ট হিসেবে নিব দেই, হ্যাঁ দেই, এবং এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট তো এই জন্য এটাকে আমাদের পরবর্তীতে ডু নিয়ে আসতে হবে, কারণ হচ্ছে দে এর সাথে ডু যায়, দে এর সাথে যাবে ডু এবং এটাকে নেগেটিভ করার জন্য আমাদের নট যুক্ত করতে হবে, তাহলে উত্তর হবে ডন্ট দে। এরপর বলা হচ্ছে সামওয়ান হেল্পস মি, তো এই ক্ষেত্রে সামওয়ান হচ্ছে কি ইনডিফিনিট প্রোনাউন মানে সাবজেক্ট হিসেবে বসছে, তাহলে এর পরবর্তীতে আমরা নিব দেই, এবং এটি যেহেতু affirmative statement, so affirmative statement হওয়ায় পরবর্তীতে আমরা নেগেটিভ করে দেবো ডন্ট, তো উত্তর হবে ডন্ট দেই। এবার বলা হচ্ছে none can believe a liar, none এইটিও কিন্তু ইনডিফিনিট প্রোনাউন, ওকে, তো এটির জন্য আমরা কি নিব, দে নিব, হ্যাঁ দে নিলাম, এবং এই যে মডেল ভার্ব can, এই মডেল ভার্বটি আমরা বসালাম। এখন প্রশ্ন হচ্ছে যে এটি কোন ধরনের স্টেটমেন্ট, এটি কি নেগেটিভ স্টেটমেন্ট নাকি অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট? তো মনে রাখতে হবে এই নান মূলত তৈরি হয়েছে এই নো ওয়ান থেকে, তার মানে এই নানের মধ্যে একটি নেগেটিভ নেগেটিভ ভাব লুকানো আছে, that's why পরবর্তীতে আমরা আর ক্যান্ট বা ক্যানট করতে পারি না, এই জন্য সঠিক উত্তর হবে can they. অনুরূপে বলা হচ্ছে নোবডি ওয়াজ দেয়ার, তো এখানে নোবডি বাক্যের সাবজেক্ট, এই জন্য পরবর্তীতে নিব দেই, এবং এই নোবডি থাকার জন্য একটি নেগেটিভ অর্থ দিচ্ছে, তো এই জন্য পরবর্তীতে আমরা সরাসরি ওয়াজটা ব্যবহার করব, মানে নট যুক্ত করব না। ইনডিফিনিট প্রোনাউন্স অর্থাৎ যে নাথিং, এনিথিং, সামথিং, অর্থাৎ আইএনজি যুক্ত যে ইনডিফিনিট প্রোনাউন গুলো আছে, তো সেই ইনডিফিনিট প্রোনাউন গুলো যদি সাবজেক্ট হিসেবে বসে তাহলে তাদের ট্যাগ হয়ে যাবে ইট। একটু আগে দেখলাম যে এই ক্যাটাগরি ইনডিফিনিট প্রোনাউন সাবজেক্ট হিসেবে বসলে তাদের প্রোনাউন হবে দে, আর এখন দেখলাম যে আইএনজি যুক্ত প্রোনাউন সাবজেক্ট হিসেবে বসলে তাদের প্রোনাউন হবে ইট, এবং টেন্স অনুসারে ভার্ব ব্যবহার করতে হবে। নাথিং is possible, এখানে নাথিং হচ্ছে সাবজেক্ট, তাহলে এর জন্য প্রোনাউন ব্যবহার করবো ইট, এবং এইখানে নাথিং এর মধ্যে মূলত একটা নেগেটিভ অর্থ লুকানো আছে, যার জন্য পরবর্তীতে এই ইজ এর সাথে আমরা নট যুক্ত করতে পারি না, এই জন্য সঠিক উত্তর হয়ে যাবে is it. বিশেষ অবশ্য প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এরপরে 2 নম্বর উদাহরণ হচ্ছে এনিথিং is accepted, anything বাকি সাবজেক্ট, প্রোনাউন নিব ইট, এবং দেখো এখানে এই এনিথিং বলতে এর মধ্যে কোনো কিন্তু নেগেটিভ অর্থ নাই, যার জন্য এই অক্সিলারি ভার্ব is এর সাথে আমরা নট যুক্ত করে দিয়েছি। তো অনুরূপভাবে এই উদাহরণগুলো তোমরা একটু দেখবে।